আসলে বলার কিছু নাই বুঝলে, দেশের যা পরিস্থিতি তাতে কোনো কথা নাই। একটু গল্প শোনাই, এটা ছোট একটা গল্প শোনাই। ঘটনা হচ্ছে একটা জায়গায় মনে করো যে তোমার এই সিংহ বনের রাজা লোক করে বসে আছে। তো বান্দর এসে মনে করো যে সিংহর এই লেজ ধরে টানাটানি করছে। হ্যাঁ, তো সিংহ একটু খুব বিরক্ত, কিন্তু কিছু করলো না। বান্দর খানিক লাইট চলে আসে। তো পাশে ছিল শিয়াল দূরে, আইসা করছে, রাজামশাই আপনার একটু কাম হইল, বান্দরের মতো একটা প্রাণী এসে আপনার লেজ ধরে টানাটানি করছে, কিছু কইলেন না। খুঁজছে যে সব সময় সব কিছু করতে না, সময় মতো করা লাগে। তো যাই হোক, এর মধ্যে 5-7 দিন 10 দিন পরে মনে করো যে তোমার সামনে বান্দরের দেখেছে সিংহ এক থাবা মেরে মনে করো বান্দরে মেরে লাগছে। কে রে শিয়াল করছে কিছু নাই, সেদিনকে লেজ ধরে টানাটুনি মারলো, কিছুই করলো না, আর আজকে ঠাস করে দেখাও মাত্র টেনে মেরে এলা দিল, করো নাকি? কোচে রাজামশাই এটা তো অন্যায় হলো, আপনি এই যে সেদিনকে আপনি লেজ ধরে টানাটানি করলো মারলেন না, আর আজকে মেরে দিলেন, মেরে ফেলা দিলেন। করছে শোনো, এই যে লেজ ধরে টানাটানি করেছে না, এতে ওর পাওয়ার বেড়ে গেছে, উনি মনে করেছে আমি অনেক কিছু পারি। তো মনে করো ওই এর পরে যে হাতি শুনলে লাড়ালাড়ি করেছে, ওই গন্ডারের লেজ লিয়ে টানাটানি করেছে, হ্যাঁ, ওই মনে করো যে বনের বাঘের যায় কানের মধ্যে যায় খোঁচা দিয়ে ঘুষকি দিছে, হ্যাঁ, এইরকম নানান প্রাণীগুলি অত্যাচার করেছে, বুঝতেছো? করার পরে কি হচ্ছে, এখন চর মেরে মারেছি মনে করো, তখন মারলে কি হলো নি, তখন মারলে বললো নি আহারে নিরীহ বাঁদরটাকে সিংহ বা মেরে দিল। আর এখন মনে করো এমন কাম করেছে সব জায়গা, এখন মারলে কি হবে জানো, এখন মারলে সবাই স্বস্তি পাচ্ছে, বেশ সবাই খুশি হবে।
সবাই খুশি হবে।
তার মানে কি এখন মারলে এটা জায়েজ। হ্যাঁ, তো বাঁদরকে এক থাপড়া দিয়ে মেরে দিছে। তো এই সমস্ত জিনিসগুলো আসলে আমরা, না না আমি বলিনি, না না গল্পটা ঘটনা হচ্ছে এই সমস্ত গল্পের থেকে আমরা কিছু শিক্ষা নেওয়া লাগবে, মানে সমাজের কিছু শিক্ষা নেওয়া লাগবে, বুঝতে পারছো?
তে কাকা কাকা গল্পটা তো বোঝা গেল।
আমরা হঠাৎ করে একটা মানুষ আমাকে ধরো সাময়িকভাবে ভয় পায়, সে ভয়টা কিন্তু রাখা লাগবে। আমি যদি একবার ভয় ভাঙায় দিই তাকে, একবার যদি সেখানে একবার যদি কয় যা পারিস করে যা, আমার কিন্তু কিছু করার নাই। মানুষ বা আমরা সবাই কিন্তু মানে খুবই অনিরাপদ একটা প্রাণী, বুঝতে পারছো? যত নিজে ঢেকে ঢুকে রেখে আমি হাম আমি অমক তমক, এটা যত রাখা যায় তত ভালো, বুঝতে পারছো? যদি আমার তোমাকে আবার খুলে পাওয়া যায় আমার কিছু না, তখন কিন্তু জনগণ কিন্তু ঝাঁপায় পড়ে। তো এই জন্য নিজেকে মাঝে মধ্যে একটু ঢাইকে রাখা লাগে, কৌশল অবলম্বন করে। কৌশল যখন সুইটে যায়, এমনিতেই তো মনে করো আমরা যে কার ঘুড়ি হয়ে আসি, কার হাতে নাটাই, কোনটি যায় সুতা আছে, কিছুই বোঝা যাচ্ছে না, যখন কখন যে সুতা কেটে যাবি, মানে আমরা কার হাতে লাটাই আর কোনটি কার গুড্ডি আর কে দেখিচ্ছে কে লাড়িচ্ছে কিচ্ছু জানি না।
কখন যে কেটে যাবে।
আমরা হচ্ছে আম ম্যাঙ্গো পিপুল, বুঝতে পারিস? তেমন ম্যাঙ্গো পিপুল ম্যাঙ্গো পিপুল তো হওয়া থাকা লাগবে, তো জটিল কোনো কিছুর মধ্যে যাওয়া যাবে না, হালকা যেটা বোঝা যায় সেটাই ভালো।
খুব সুন্দর, খুব সুন্দর।